নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি অষ্টম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বইয়ের বজ্রপাত যে পঞ্চম অধ্যায়টি আছে সেই অধ্যায়ের থেকে কিছু প্রশ্ন উত্তর নিয়ে। তো এবার দেখো বজ্রপাত কাকে বলে। একই মেঘের দুই ভিন্ন অংশে থাকা বিপরীত আধান অর্থাৎ দুটি ভিন্ন মেঘের স্তরে থাকা বিপরীত আধানের পারস্পরিক প্রতিমিতকরণে সংশ্লিষ্ট অংশদ্বয়ের মধ্যে যে বিপুল পরিমাণ তড়িৎ মোক্ষম ঘটে, এর ফলে প্রায় 1 বিলিয়ন জুল শক্তি উৎপন্ন হয়। এই প্রক্রিয়ায় সংগঠিত অতি উচ্চ তড়িৎ শক্তির রূপান্তরে উৎপন্ন তাপক্ষম অকল্পনীয় রকমভাবে বেশি হয়। এই বিপুল তাপের প্রভাবে সংশ্লিষ্ট বায়ু প্রায় 30,000 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত হয়ে শ্বেততপ্ত বিকিরণ নির্গমন করে, যা সমগ্র আকাশ জুড়ে নীলচে সাদা রঙের চোখ ঝলসানো আলোর রেখা তৈরি করে। একেই বলে বজ্রপাত। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলেই শুনে থাকবে যে খুব আকাশে মেঘ করলে বা বৃষ্টি হলে কোথাও বজ্রপাত হয়েছে বা দেখো কি জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, ঠিক আছে? তো এই বজ্রপাতটা তাহলে কি, এবার তাহলে ক্লিয়ার করা যাক। যখন আকাশে খুব মেঘ থাকে তখন একই মেঘে দুটি ভিন্ন অর্থাৎ বিপরীত আধান অর্থাৎ পজিটিভ ও নেগেটিভ, অথবা দুটো ভিন্ন মেঘের স্তরে বিপরীত আধান অর্থাৎ পজিটিভ ও নেগেটিভ আধান পারস্পরিক প্রতিমিতকরণে অর্থাৎ পরস্পরের সংস্পর্শে এলে সংশ্লিষ্ট অংশদ্বয়ের মধ্যে বিপুল পরিমাণ তড়িৎ মোক্ষম ঘটে, ঠিক আছে? আর এই দুটো পজিটিভ ও নেগেটিভ মেঘ যখনই একে অপরের সংঘর্ষে আসে বা প্রতিমিতকরণ ঘটে, তার ফলে প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হয়। সেই শক্তির পরিমাণটা হলো 1 বিলিয়ন জুল। এই রকম প্রক্রিয়ায় সংগঠিত অতি উচ্চ তড়িৎ শক্তির রূপান্তরে উৎপন্ন তাপক্ষম ও অকল্পনীয় রকমভাবে বেশি হয়। এই যে বিপুল তাপের প্রভাবে সংশ্লিষ্ট বায়ু প্রায় 30,000 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত হয়, তাহলে এই যে জায়গাটায় ঘটছে তড়িৎ শক্তির রূপান্তর হচ্ছে, সেইখানটায় কি হয়, অতিরিক্ত পরিমাণে তাপ শক্তি তৈরি হয় এবং সেই তাপের প্রভাবে সংশ্লিষ্ট বায়ু মানে সেখানকার বায়ু প্রায় 30,000 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত হয় এবং এতটাই উত্তপ্ত হয়ে যায় সেটা শ্বেততপ্ত বিকিরণ নির্গমন করে। যে আমরা যেটা সাদা আলো দেখি সেই শ্বেততপ্ত বিকিরণ নির্গমন করে এবং যা সমগ্র আকাশ জুড়ে আমরা দেখতে পাই নীলচে সাদা রঙের চোখ ঝলসানো আলোর রেখা। এটাকেই আমরা বলি বজ্রপাত, যাতে কিনা থাকে প্রচণ্ড পরিমাণে তাপ, যেটা গায়ে লাগলে গা ঝলসে যায়, পুড়ে যায় পুরো, আর তাতে থাকে ভীষণ পরিমাণ তড়িৎ শক্তি। সেই তড়িৎ শক্তিটার পরিমাণ 1 বিলিয়ন জুল। ঠিক আছে, এটা গেল আমাদের বজ্রপাত। এরপরে বজ্রপাত তো আমরা যখন দেখতে পাই তখন বজ্রপাতের সময় কি দেখতে পাই? বজ্রনাদ, অর্থাৎ মেঘের গর্জনও শুনতে পাই। বজ্রপাতে যেমন আলো দেখতে পাই তেমন তার গর্জন, বিশাল বিকট শব্দ শোনা যায়, তাই না? তো সেই বজ্রনাদ কাকে বলে এবার দেখব। বজ্রপাতের প্রবাহ পথ বরাবর অবস্থিত বায়ুর দ্রুত প্রসারণের ফলে উৎপন্ন শব্দকে বজ্রনাদ বলে। বজ্রপাতে সৃষ্ট ক্ষণস্থায়ী কিন্তু অতি উচ্চমানের তড়িৎ প্রবাহ যে বিপুল তাপশক্তির উদ্ভব ঘটায় তা বায়ুস্তরের দ্রুত ও অস্বাভাবিক বেশি প্রসারণ সৃষ্টি করে। এই প্রসারণ বায়ুতে বহির্মুখী ও কম্পনশীল এক শক্তিশালী চাপ তরঙ্গ পাঠায়, যার শব্দের বেগ প্রায় 340 মিটার পার সেকেন্ড প্রবাহিত হয়। এই চাপ তরঙ্গ দ্বারা সৃষ্ট প্রবল কম্পন বজ্রপাত ঘটার সামান্য পরেই এক জোরালো শব্দ উৎপন্ন করে, যাকে মেঘের গর্জন বা বজ্রনাদ বলে। ঠিক আছে, তো ব্যাপারটা তাহলে কীরকম হলো? তাহলে বিষয়টা অনেকটা এরকম যে বজ্রপাত যখন হয় তখন তো আগেই আলোচনা করেছি যে প্রচুর তড়িৎ শক্তি সেখানে উৎপন্ন হয় আর প্রচণ্ড তাপ শক্তি উৎপন্ন হয়। এই বজ্রপাতের প্রবাহপথ বরাবর বায়ুর যে দ্রুত প্রসারণ হয় তার ফলে যে বিশাল শব্দ তৈরি হয় তাকেই আমরা বজ্রনাদ বলি। তো এই শব্দটা কি করে তৈরি হয়? তো বজ্রপাতে সৃষ্ট যেখানে ক্ষণস্থায়ী কিন্তু অতি উচ্চমানের তড়িৎ প্রবাহ কি করে? যে বিপুল তাপ শক্তির উদ্ভব ঘটায়, তাই না? আগে বলেছিলাম যে তড়িৎ প্রবাহ বিপুল তাপ শক্তির উদ্ভব ঘটায়, যে তাপ শক্তিটা তৈরি করে তার ফলে বায়ুস্তম্ভের দ্রুত ও অস্বাভাবিক বেশি প্রসারণ সৃষ্টি হয়। যে উচ্চমানের তড়িৎ প্রবাহ তৈরি হলো তার ফলে বায়ুস্তরে দ্রুত ও অস্বাভাবিক একটা প্রসারণ সৃষ্টি হয়, মানে বাতাসটার প্রসারণ ঘটায়, যেহেতু গরম হয়ে যায় প্রচণ্ড সেই জন্য প্রসারণ ঘটায়। আর এই যে অতিরিক্ত তাড়াতাড়ি যে প্রসারণ ঘটাচ্ছে, প্রসারণ বায়ুর মধ্যে একটা বহির্মুখী ও কম্পনশীল এক শক্তিশালী চাপ তরঙ্গের সৃষ্টি করে। এই বায়ুর মধ্যে যে চাপ তরঙ্গ অর্থাৎ কম্পন সৃষ্টি করে সেটা এত পরিমাণ দ্রুত হয় যে তার বেগ সেকেন্ডে প্রায় 340 মিটার পার সেকেন্ড। আর এত দ্রুত বেগে চাপ তরঙ্গ শব্দ মানে কম্পনটা প্রবাহিত হওয়ার জন্য একটা বিকট শব্দ তৈরি হয়, সেই শব্দটাকেই আমরা বলে থাকি বজ্রনাদ। ঠিক আছে, এই জন্যই বজ্রপাতের সময় আলো ও শব্দের একই সঙ্গে সৃষ্টি হয়। তো এই প্রশ্নটা তোমাদের কিন্তু এইভাবেও বজ্রপাত কাকে বলে টিকা লেখো, বজ্রনাদ কাকে বলে টিকা লেখো, এটা যেমন পড়তে পারে, একই সঙ্গে তোমাদের পড়তে পারে বজ্রপাতের সময় আলো ও শব্দের সৃষ্টি হয় কেন। ঠিক আছে।